দেন বস কল দিছে কিনা।
একটা মিনিট ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাই ভাই কি হইছে ভাই? কি হইছে ভাই? কি হইছে ভাই? আপনি কথা কন না কেন? কি হইছে? কে কল দিছে আপনারে? কি হইছে ভাই? কে কে কল দিছে আপনারে ভাই? ভাই ভাই আপনি ওখানে কন না ভাই, ভাই ওখানে কন না আমার টাকা ফিরে দিতে ভাই। ভাই আমি আপনার বিশ্বাস করে সব টাকা দিছি ভাই, এই শহরে আমার আর কেউ নাই ভাই। এই টাকা গেলে গা ভাই আমার মার চিকিৎসা হইব না ভাই, আমার মার আমি আর হাসপাতালে চিকিৎসা করাইতে পারবো না ভাই। ভাই ভাই আপনি চুপ করে আছেন কেন? আপনি কথা কন ভাই। ভাই আমি তো আপনারে বিশ্বাস করছি ভাই, আমি তো আপনারে বিশ্বাস করে আমার মায়ের চিকিৎসার টাকা দিছি। ভাই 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 এগুলো কন্যা ভাই যে এরা আমার করে কিছু প্রোডাক্ট দিলে আমরা আমার প্রোডাক্ট গুলো বেচবো ভাই, আপনার প্রোডাক্ট বেচে আমার টাকা হলে আমার আম্মার চিকিৎসা করাবো ভাই। ভাই আমি আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার এত কথা কয়ে এই লাইনে আনছেন ভাই। ভাই আপনি কোন সব ঠিক হয়ে যাবো ভাই। ভাই আপনি কোন যে আমার মার চিকিৎসা হইব ভাই, আমার মা মরে যাবো ভাই, আমার মার চিকিৎসার টাকা আমি দিয়ে দিচ্ছি ভাই। আমি আপনার পায়ে ধরি ভাই, আমার মার চিকিৎসার টাকা ফিরে দেন। ও করে কোন ভাই অফিসের তালা খুলতে, আমার মারে কোন টাকা ফিরে দিতে ভাই, আমার মা নাইলে বাঁচবো না ভাই। আমি আপনারে বিশ্বাস করে টাকা দিচ্ছি ভাই। ভাই আপনি কথা কন না কেন, আপনি কথা কন না কেন ভাই? আল্লাহ আল্লাহ, আমার মা, আমার মা শেষ হয়ে যাবো ভাই। ভাই আমি পয়সা থাকতে আমার মার মৃত্যু দেখতে পারবো না ভাই, আমি পয়সা থাকতে আমার মার মৃত্যু দেখবো না ভাই। আপনি দেখেন ভাই, আমি পয়সা থাকতে আমার মার লাশ দেখবো না ভাই। আমি জানি আমারে কি করতে হবে, আমি জানি ভাই।
আমি ম্যানেজার, আমি ম্যানেজার, আমি ম্যানেজার, হেই আমি ম্যানেজার, আমারে মার তোরা, আমি তোকে টাকা মাইরা খাইছি। এই হারামির বাচ্চারা, আমি ম্যানেজার, আমি তোকে টাকা মাইরা খাইছি, আমারে মার, আমারে মার, আমি ম্যানেজার, আমি ম্যানেজার। আমি।